রাশিয়া এখন আকাশে রাজ করে ঘুরে বেড়াচ্ছে। আধুনিক যুদ্ধের জন্য আকাশপথে তারা তৈরি করেছে এমন এক যন্ত্র যা এতটাই নিখুঁত, নিঃশব্দ আর প্রযুক্তিতে পরিপূর্ণ যে মার্কিন সামরিক বাহিনী পর্যন্ত হতবাক হয়ে গিয়েছে। এত বছর ধরে তারা যেসব প্রযুক্তি নিয়ে গর্ব করে এসেছে, stealth bomber, হাইপারসনিক অস্ত্র, ইনভিজিবল টেকনোলজি, সবকিছুর চেয়ে এগিয়ে গিয়েছে রাশিয়া। এমন এক বিমান তৈরি করেছে রাশিয়া যেটা রাডারেও দেখা যায় না, আর আকাশে উড়লে পৃথিবীর যে কোনো প্রান্তে নিঃশব্দে যে কোনো বোমা নামিয়ে দিয়ে আসতে পারে। এই বিমান কোনো কল্পনা নয়, এটা বাস্তব। নাম তার পাকদা, রাশিয়ার পরবর্তী প্রজন্মের stealth bomber, যা ভবিষ্যতের যুদ্ধের রূপকেই বদলে দিতে চলেছে। যুক্তরাষ্ট্রের পেন্টাগন পর্যন্ত চুপচাপ তাকিয়ে রয়েছে রাশিয়ার দিকে, কারণ এই অদৃশ্য দানব বিমান কেবল অস্ত্র না, এটা পুরো যুদ্ধের নিয়মটাই বদলে দিয়েছে। এই বিমানের সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এটা stealth bomber. এটা কিন্তু সাধারণ কোনো স্টেলথ বিমান না, এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে রাডারের সিগন্যালকেও ভুল লোকেশন দেখায়। এর বাইরের ডিজাইন অনেকটা আমেরিকার B-2 বিমানের মতো। আমরা যখন একের পর এক শুনে আসছি আমেরিকার B-2 বিমান, তখন রাশিয়া নিজেদের মতো করে গড়ে তুলেছে এক ভয়ঙ্কর নিঃশব্দ শিকারী। একটি বিমান যা চোখে পড়ে না, শব্দ করে না, কিন্তু তার উপস্থিতি পুরো আকাশকে কাঁপিয়ে দিতে পারে। এই পাকদা হচ্ছে এমন এক গোপন প্রজেক্ট যা বহু বছর ধরে গোপনে তৈরি করা হয়েছে। এর নির্মাতা রাশিয়ার প্রখ্যাত টুপোলেভ ডিজাইন ব্যুরো, যারা ইতিমধ্যেই Tu-95 এবং Tu-160 এর মতো বিশ্ববিখ্যাত যুদ্ধ বিমান তৈরি করেছে। পাকদা কোনো আপডেটেড পুরাতন ডিজাইন না, বরং একেবারে নতুন প্রযুক্তি, নতুন রূপে নতুন কাঠামোয় নির্মিত এক রাশিয়ান স্টেলথ মেশিন। এর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এর ডিজাইন। এটার গঠন সম্পূর্ণ ফ্লাইং উইং, এটার কোনো লেজ নেই, দেহ আর ডানা একসাথে মিশে গিয়েছে, যেন একটা বিশাল স্টেলথ ত্রিভুজ। এর ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যার কারণে রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। একবার ফুয়েল লুট দিয়ে এই বিমান একটানা উড়তে পারে 12,000 কিলোমিটার কোনো স্টপ ছাড়াই, মানে রাশিয়া থেকে আমেরিকার যে কোনো প্রান্তে উড়ে যেতে পারে, আবার ফিরে আসতেও পারে। যুদ্ধ ছাড়া এটি এমন সব অঞ্চলে পৌঁছাতে পারে যেখানে সাধারণ বিমান পৌঁছাতে হিমশিম খেয়ে যায়। এই বিমানের ওজন প্রায় 34 টন, সম্পূর্ণ বোমা লুট দেওয়া থাকলে এর ওজন হয়ে দাঁড়ায় 80 টনের মতো। পাকদা শুধু রেঞ্জেই নয়, এর অস্ত্র বহন ক্ষমতাও বিশাল। এতে রয়েছে বিভিন্ন ধরনের ক্রুজ মিসাইল, বোমা, এমনকি ভবিষ্যতে হাইপারসনিক অস্ত্র বহন করার মতো ব্যবস্থা। এছাড়াও এতে রয়েছে একেবারে সর্বাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা শত্রুর রাডার, কমিউনিকেশন সিগন্যাল এবং জেমিং সিস্টেমকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। সবথেকে বইয়ের ব্যাপার হলো এই বিমানে ব্যবহার করা হয়েছে আধুনিক এভিওনিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম, মানে এটি ভবিষ্যতে নিজে নিজে যুদ্ধ করতে পারবে, এমনকি এটাকে চালক ছাড়াও পুরোপুরি ড্রোন মডেল হিসেবে চালানো যাবে, যেখানে পাইলট না থাকলেও এই সিস্টেম পুরোপুরি মিশন কমপ্লিট করে আসতে পারবে। এর ইঞ্জিনগুলো তৈরি করা হয়েছে লো অবজারভেবল এক্সস্ট দিয়ে, অর্থাৎ এগুলোর শব্দ খুব কম হবে। যত কম শব্দে উড়বে তত কম সিগন্যাল তৈরি হবে আর তত বেশি অদৃশ্য হয়ে আকাশে উড়তে পারবে। আর এ কারণে এই বিমান ওড়ার সময় শব্দ হয় না বললেই চলে। এবং তাপমাত্রার নির্গমনও এমনভাবে নিয়ন্ত্রণ করা হয় যাতে ইনফ্রারেড ডিটেক্টরও সহজে ধরা না পড়ে। বিশ্লেষকরা বলেছেন এই বিমান কোনো সাধারণ স্ট্র্যাটেজিক বোম্বার নয়, এটি রাশিয়ার ফার্স্ট স্ট্রাইক বোম্বার হিসেবে তৈরি করা হয়েছে। মানে এই বিমান থাকবে সবসময় প্রস্তুত। শত্রু যদি আক্রমণের চিন্তা করে তখন তাদের জানা না থাকতেই এটা কার্যকর প্রতিশোধমূলক ব্যবস্থা নিতে পারবে। রাশিয়া এই বিমান নিয়ে এতটাই গোপনীয়তা বজায় রেখেছে যে বছরের পর বছর বিশ্ব কিছুই জানত না। কিন্তু 2023 সালের শেষ দিকে কিছু স্যাটেলাইট ছবি আর ইনসাইড তথ্য ফাঁস হলে পশ্চিমা বিশেষজ্ঞরা বুঝতে পারে রাশিয়া আসলে বড় কিছু তৈরি করে ফেলেছে। এবং তারা জানিয়েছে এই পাকদা এর প্রযুক্তি এতটাই উন্নত যে এটা শুধু আমেরিকার B-2 এর সাথে তুলনীয়, এমনকি কিছু দিক দিয়ে এর থেকে এগিয়েও থাকতে পারে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দিয়েছেন পাকদা প্রথম পরীক্ষামূলক উড়ান দেবে 2025 থেকে 2026 সালের মধ্যে, আর 2030 সালের মধ্যে এটা সম্পূর্ণরূপে সেনাবাহিনীতে যোগ হবে। একবার যদি এটা ফ্লিটে যোগ হয় তবে Tu-95 এবং Tu-160 এর মতো পুরনো বোম্বারগুলো ধীরে ধীরে সরিয়ে ফেলা হবে। এখন প্রশ্ন আসতেই পারে, কেন রাশিয়া এত শক্তিশালী stealth bomber তৈরি করেছে? উত্তর খুব সহজ, আধুনিক বিশ্বের শক্তি মানে প্রযুক্তি, আর প্রযুক্তি মানে নিয়ন্ত্রণ। আমেরিকা যখন স্টেলথ প্রযুক্তির মাধ্যমে আধিপত্য বজায় রাখতে চাচ্ছে তখন রাশিয়া আর পিছনে থাকতে চায় না। তারা চায় নিজেদের কিছু তৈরি দিয়ে বিশ্বকে বুঝিয়ে দিতে আমরাও পারি এবং আমাদেরও হিসেবের মধ্যে রাখতে হবে। বন্ধুরা, পাকদা কোনো সিনেমার কাল্পনিক অস্ত্র না, এটা বাস্তব এবং এটি প্রতিনিয়ত উন্নত হচ্ছে। এটা প্রমাণ করে বিশ্ব রাজনীতির মঞ্চে রাশিয়া এখনো সেই পুরনো নীরব শিকারী যা নিঃশব্দে সবকিছু বদলে দিতে পারে। তোমার মতে এই বিমান কি সত্যি B-2 বিমানকে টেক্কা দিতে পারবে? কমেন্টে জানাও তোমার মতামত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো বন্ধুদের সাথে, আর এমন আরও গোপন প্রযুক্তি ও আন্তর্জাতিক প্রতিযোগিতা জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকো।